না, ওই মেন কথাটা হচ্ছে কি, ওই জায়গায় যদি মুখে ড্রেন থাকে, ড্রেনটা যদি বড় থাকে তাহলে ড্রেনই ভিতর দিয়ে চলে যেতে পারবে।
জায়গা দিবেন আমাকে ভাই, একটু একটু দেখি দেখি একটু। ভাই কি হয়েছে এখানে একটু কে জানেন, একটু বলতে পারবেন?
আমি তো মাত্র অফিসে এলাম, যারা অনেক মনে হয় আছে এদের বললে হইতো, ঠিক আছে।
আপনি কতক্ষণ থেকে আছেন এখানে?
আমি আছি ভাই, প্রথম থেকেই আছি।
আপনি প্রথম থেকে ছিলেন? দেখি একটু বলেন তো আমাকে কি হয়েছে এখানে।
আমরা এই পাশে গাড়ি নিয়ে দাঁড়ায় আসলাম, ঠিক আছে।
আচ্ছা, এই দিকটা মনে হয়
এই লেবুন আসছিল, এই যে
কোনটা গাড়ি? গাড়ি কি এখানে? এটা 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 ভাই গাড়িটা একটু দেখান। আচ্ছা, তারপরে বলেন।
হঠাৎ করে এই পাশে একটা অটো ছিল, এই ওভারটেক করতে লেগে এই জায়গায় আসছে, গাড়িটা অটোমেটিক পোল্ট্রি খেয়ে গেছে।
এখানে কি গর্ত আছে?
হ্যাঁ, এখানে খাদ আছে, এ পুরাটাই মনে করেন গভীর।
এখানে কোনো এরিয়া টেরিয়া নাই না?
কিছু ছিল না, আগে নেট ছিল, এখন ওটাও নাই। আগে নেট ছিল, এখন সেটাও মনে করেন নাই। লোক মনে করেন প্রথম ফার্স্টে মনে করেন এক ড্রাইভার ছিল, ড্রাইভার বের হয়ে গেছে, সাথে সাথে তিনজন আরো বের হয়ে গেছে।
এখানে ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
খাম তো হয়েছে, যে সাইডে রক্ত লেগে আছে।
এখানে কেউ মারা টারা গেছে এখানে?
লোক আমরা অলরেডি 7 জন মনে করেন উঠছে।
7 জন।
হ্যাঁ, 7 জনের মধ্যে
রেগুলার ভরা কি লোক ছিল?
এটা পুরো ভরাই লোক ছিল, হলো 10 জন লোক ছিল, কিন্তু আমরা 7 জন দেখছি, মানে 7 জন উঠছে।
মারা গেছে
এখন বাকি 3 জনের কথা বলতে পারতেছি না,
তিনজন। এখন কি নিচে লোক থাকার আশঙ্কা করতেছে না?
নিচে আছে কিনা আমার সম্ভব যে আছে, কারণ গাড়িটা 5 মিনিট মনে করেন এর ভিতরে ছিল এমন অবস্থায় আমরা রশি মশি কিছু পাইনি যে গাড়িটা যে উঠাবো।
আসলে আমি
5 মিনিট যে পর্যায়ে ছিল কোনো মানে লোক বের হওয়ার কোনো পরিস্থিতি।
ফায়ার সার্ভিসে খবর দিছে কেউ?
ফায়ার সার্ভিসে মনে ফোন দিছিল, আধা ঘন্টার বেশি হইব, কোনো খবরই নাই এখনো, আধা ঘন্টার বেশি হইব।
1 ঘন্টা হয়ে গেছে। আসলে আপনারা জানতে পারতেছেন না, 1 ঘন্টা প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু ফায়ার সার্ভিস এখনো কিন্তু এখানে ফায়ার সার্ভিস আসেনি। তো এখানে কিন্তু মানে এখনো বলা যাচ্ছে না যে কতজন মানুষ মারা গেছে। 10 জনের মতো আমি যতটুকু জানতে পারলাম 10-11 জন মানুষ কিন্তু এখানে গাড়িতে ছিল, কিন্তু 7 জনের মতো উঠছে। ভাই ওদিকে যায় না, একটু সাবধানে যায়। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি, এটা হলো জামগড়া 6তলায়, জামগড়া মেন স্ট্যান্ডে, ফ্যান্টাসি, মূল কথা ফ্যান্টাসির সামনে একদম।
এখানে আগে তো একটা নেট ছিল, এই নেটটা মনে করেন আগে নেট দিয়ে।
ঠিক আছে, ফায়ার সার্ভিস এখন উদ্ধার কার্যক্রম চালাবে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
না, ওই মেন কথাটা হচ্ছে কি, ওই জায়গায় যদি মুখে ড্রেন থাকে, ড্রেনটা যদি বড় থাকে তাহলে ড্রেনই ভিতর দিয়ে চলে যেতে পারবো। এই ইউসুফ ভাই, ওখানকার কি হাউস কি বড় মুখ? হ্যাঁ, বিশাল বড় না?
ওই পাশে চলে গেছে।
না, ওটার ভিতরে কি যদি কোনো একটা লোক যায়, যাইতে পারবো?
বিশাল বড় বলতেছে না, তাহলে তো যাবেই। আমরা আসলে শেষ পর্যন্ত দেখতে পারলাম ফায়ার সার্ভিসের লোক অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু শেষ পর্যন্ত এখানে কোনো লোকজন পাওয়া যায়নি এখনো। এখানে কিন্তু বর্তমানে আর এখন মনে আশা করতেছে ফায়ার সার্ভিসে এখানে কোনো আর লোকজন নাই।
যদি লাশ ভেতরে ড্রেনের ভিতরে যায় থাকে আর ওরা বাইর করতে পারবে না। আর ড্রাইভারকে জিজ্ঞেস করতে হবো আসলে।